রাজ্যে ভুয়ো ভোটারের শেষ নেই, ভোটার তালিকায় আবারও ভুয়ো ভোটারের হদিশ। এই যে আপনারা শুনলেন হিঙ্গলগঞ্জের কথা, এবারে আপনাদের জানাই চোপড়ার কথা। সেখানে শাশুড়িকে মা সাজিয়ে ভুয়ো ভোটার কার্ড তৈরি করে ফেলেছে গুণধর জামাই। আর অন্যদিকে উলুবেড়িয়া, সেখানেও কিন্তু শ্বশুরকে বাবা সাজিয়ে ভুয়ো ভোটার তৈরি হয়ে গিয়েছে। আর এই গোটা দু ঘটনাতেই কিন্তু অস্বীকার করছে এই বাংলাদেশিরা। ভোটার তালিকায় নাম তুলতে শ্বশুরকে বাবা সাজিয়েছে বাংলাদেশি। এভাবেই কমপক্ষে 3.5 দশক ভারতে কাটিয়ে দিয়েছে অনুপ্রবেশকারী। জালিয়াতি অস্বীকারও করছে না উলুবেড়িয়ার বাসিন্দা বাংলাদেশি অনুপ্রবেশকারী।
শ্বশুরের নাম দিয়ে আপনি ভোটার কার্ড করেছেন, কত সালে করেছেন এইভাবে?
হ্যাঁ, এটা 2002-এর পরে হয়েছে, 2003 সালে এরকম।
ভারতীয় বাসিন্দা ছিলেন না?
না না, ভারতীয় বাসিন্দা না। মোটামুটি আমার এখানে আসা হয়ে গেছে 35-এর উপরে হয়ে গেছে।
দশকের পর দশক ধরে ভারতে অনুপ্রবেশের পর সরকারি নথি তৈরি হলো কিভাবে?
ওটা তখন আমাদের গ্রাম থেকেই আর কি করা হয়ে গেছে।
শ্বশুরের নাম দিয়েই হয়েছে?
হ্যাঁ, না, শ্বশুরের নাম দিয়ে কি করা হয়েছে। যখন আমার বিয়ে শাদী হয়ে গেছে, সে কোথায় যাবে? স্যার ফর্ম ফিল আপ করেছি, যত আমার কাছে ফর্ম এসছে ওই জন্য আমি ফিল আপ করেছি আমার শ্বশুরের নাম।
নির্বাচন প্রক্রিয়ার যে আমাদের এসআইআর যে নির্বাচন কমিশনাররা আছেন, ওনারা তদন্ত করে দেখুক, যদি অরিজিনাল হয় বাদ হবে।
উত্তর দিনাজপুরের চোপড়ার বাসিন্দা অঞ্জলি বিশ্বাস এসআইআর চালু হতেই জানতে পারলেন আজব তথ্য। তাকে মা দেখিয়ে ভোটার তালিকায় নাম তুলেছে তার জামাই।
আগে কিছু জানতাম না, এখন শুনতেছি এই এসআই আসার পরে যে আমার নামে আমার জামাই মানে ছেলে হিসাবে ভোটের ফটো বানাইছে।
জামাই অনুপ্রবেশকারী নন, তাহলে এমন কেন করলেন আদরের জামাই? এর পিছনে সম্পত্তি হাতানোর ছক বলে অভিযোগ বৃদ্ধা অঞ্জলির। জালিয়াতি স্বীকার করলেও সম্পত্তি ষড়যন্ত্র মানতে নারাজ বৃদ্ধার মেয়ে।
ওটা মানে লিগেলভাবে হয়নি, আনলিগেলভাবে কাজটা হয়ে গেছে ভুলবশতভাবে। কিন্তু এটা সমস্যা সমাধান করার জন্য আমাদের বিএলও যে আছে তাকে 2 বছর আগে দেওয়া হয়েছিল যে কাজটা যাতে ওর বাবার ডকুমেন্টসে করা হোক। শুধু ভোটার কার্ডটা যদি মায়ের নামে থাকে, মানে শাশুড়ির নামে যদি থাকে, তাতে তো সম্পত্তিটা নিতে পারে না, না?
এসআইআর এর সুফল বা নির্বাচন কমিশনের সুফল এটা আমাদের এলাকায় পড়ছে আর কি, এটা আমরা বুঝতে পারছি। এসআইআর নির্বাচন কমিশন যে করছে, নির্বাচন কমিশনকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমরা।
ভোটার তালিকার ভূত ঝাড়ছে এসআইআর, সেই সঙ্গে উঠে আসছে নানা জালিয়াতি, ভুরি ভুরি কারচুপি। প্রসেনজিৎ অধিকারী ও তুষার বিশ্বাসের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।